ট্রেনে থাকা টিটিকে মারধরের ঘটনায় গ্রেপ্তার তিন জনজাতি মহিলা। গত কিছুদিন পূর্বে ত্রিপুরা মনু রেলওয়ে স্টেশনে ট্রেনে থাকা টিটিকে মারধরের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিন জনজাতি মহিলাকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে মনু জিআরপি থানার পুলিশ। মনু জিআরপি থানার পুলিশ জানিয়েছে, কিছুদিন পূর্বে মনু রেলওয়ে স্টেশনে কলা ব্যবসায়ীদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন ট্রেনের টিটি অতুল কৌশিক। অভিযুক্ত তিনজনই জনজাতি মহিলা। তাদের নাম রুবিনা চাকমা, বয়স 21, রজনামুখী চাকমা, বয়স 30 এবং বিনা চাকমা, বয়স 35। এদিকে অভিযুক্ত তিন মহিলা আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানিয়েছে, ওই দিন ব্যবসার সামগ্রী দেখে ট্রেনে থাকা টিটি তাদের কাছে 3000 টাকা চেয়েছিলেন। ব্যবসায়ীরা ট্রেনে থাকা টিটিকে সেই টাকা দিতে অস্বীকার করায় ওই টিটি ব্যবসায়ীদের সামগ্রীগুলি ট্রেনের বাইরে ফেলে দেয়। ওই ঘটনায় তারা টিটিকে মারধর করেননি, বরং উপস্থিত জনগণ তাকে গণধোলাই দিয়েছিল। Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।